আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জগন্নাথ মন্দিরের পতাকা খুলে নিল বাজ পাখি, হিন্দু ধর্ম বিলুপ্তির পথে, হাদিস কি বলে? আপনারা প্রথমে যে ভিডিও ক্লিপটি দেখেছেন সেখানে দেখলেন যে জগন্নাথ মন্দিরের পতাকা খুলে নিল বাজ পাখি। এটি কোনো কাকতালীয় কোনো ঘটনা না। এর মধ্যে কিছু বার্তা এবং ইঙ্গিত রয়েছে যেটি হাদিস দ্বারা বোঝা যায়। কারণ মহামানবগণ যখনই পৃথিবীতে এসেছেন তখনই কোনো না কোনো সিমটম বা আলামত দেখা গেছে। আর পরাজয় দুই ধরনের, একটা হচ্ছে মানসিকভাবে কাউকে বিপর্যস্ত করে দেওয়া, মানসিক পরাজয়, এটা হচ্ছে সবচেয়ে বড় পরাজয়। আজকে আমরা দেখি সাম্প্রতিক সময়ে ভারতের উগ্রবাদী হিন্দুত্ববাদীরা যেইভাবে মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম, নিপীড়ন শুরু করে দিয়েছে, এতে করে তারা ভাবতেছে যে তারাই বিজয় লাভ করবে, তারা ভারতীয় উপমহাদেশে অখণ্ড ভারত তথা রামরাজ্য প্রতিষ্ঠা করবে। কিন্তু মুসলমান মাত্রই জানে যে দিন শেষে তাদের বিজয় আসবে না, বরঞ্চ তাদের এই ফেতনার কারণে তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন মানসিকভাবে তাদের যে পরাজয়টা, সেটি হাদিসের যে আলামত রয়েছে সেটির মাধ্যমেই বাস্তবায়ন হয়েছে এবং হবে। যেমন হিন্দুরা ভবিষ্যৎ বাণীতে তারা বিশ্বাসী, তাদের অনেক ভবিষ্যৎ বলনেওয়ালা বক্তা রয়েছে, বিশেষ করে তাদের যে ধর্মগুরু শ্যামাক্ষেপা ওরফে শিবশক্তি, তাকে তারা খুব মহাব্বত করে, তার কথাকে তারা খুব মূল্যায়ন করে এবং প্রায়োরিটি দেয়। কোনো কিছু অস্বাভাবিক কিছু দেখলেই তার কাছে তারা ব্যাখ্যা নিতে যায়, ধর্মগুরুর কাছে ব্যাখ্যা নিতে যায়। যখন 2019 সালে ফণি ঘূর্ণিঝড় আঘাত করলো পুরী মন্দিরে, তারপরেই তারা শ্যামাক্ষেপার কাছে গিয়েছিল, শিবশক্তির কাছে গিয়েছিল। তখন সেই সময় শিবশক্তি বলেছিল, ভারতের জন্য অসহনীয় সংকেত, যুদ্ধের দামামা বেজে উঠবে এবং সেই যুদ্ধে ভারতের পরাজয় হবে। এরপর থেকে আপনারা যদি লক্ষ্য করেন, ভারতীয় উপমহাদেশে এক সময় ভারত সবার সাথেই ভালো সম্পর্ক রাখত, কিন্তু সাম্প্রতিক সময়ে দিন যত যাচ্ছে ভারত অস্থির হয়ে যাচ্ছে, চারপাশের বন্ধুগুলো শত্রুতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। বাংলাদেশ ছিল ভারতের ঘোষিত এবং অঘোষিত বন্ধুরাষ্ট্র, কিন্তু স্বৈরশাসকের পতনের পরে বাংলাদেশকে নিয়ে ভারতের সবচেয়ে বেশি মাথা ব্যথা। ভারত এক শেখ হাসিনার পতনের পরেই বাংলাদেশের শত্রু রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। তাদের বন্ধুত্ব কোনো রাষ্ট্রের সাথে ছিল না। ভারতের সম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল শেখ পরিবারের সাথে, শেখ মুজিবুরের সাথে তার সম্পর্ক ছিল, শেখ হাসিনার সাথে তার সম্পর্ক ছিল। ভারত কখনোই বাংলাদেশকে আপনার বন্ধু হিসেবে ভাবেনি। তারা তাদের স্বার্থের জন্য শেখ পরিবারকে ব্যবহার করে তারা এই দেশে আধিপত্য বিস্তার করে রেখেছিল, দাদাগিরি করত, এ দেশকে শোষণ করত। যখনই তাদের হাতে বানানো পুতুল সরকার, স্বৈর শাসক যখন দেশ ছেড়ে পলায়ন করল, তখনই তাদের স্বপ্নভঙ্গ হয়ে গেল। পুরা এক রাত্রেই বাংলাদেশ তাদের শত্রু রাষ্ট্রে পরিণত হয়ে গেল। কোথায় গেল তাদের বন্ধুত্ব? আজকে তারা বাংলাদেশকে মোকাবেলা করার জন্য সকল ষড়যন্ত্র হাতে নিয়েছে। ইভেন মুসলমানদের উপরে তারা নির্যাতন শুরু করে দিচ্ছে। তারা মুসলিমদের হত্যা করছে, নির্যাতন করছে, অথচ তারা বলে যে গণতান্ত্রিক একটি দেশ হচ্ছে ভারত। কিন্তু প্রকৃতপক্ষে সেখানে কি গণতন্ত্রের কোনো চর্চা আছে? নাই। কারণ সংখ্যালঘু নির্যাতনের কথা তারাই বলে। তারা দেখবেন খুব জোরে সুরে বলে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, অথচ ভারতের মধ্যে যে দেখা যাচ্ছে তারা প্রকাশ্যভাবে মুসলমানদের উপর নির্যাতন করছে।
মুসলমানদের মসজিদগুলোকে গুঁড়িয়ে দিচ্ছে, মুসলমানদের বাড়িঘরগুলো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে, জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে। ভারতে দেখলাম একজন আইনজীবী বলতেছে, ভারতে থাকতে হলে হিন্দু ধর্মে দীক্ষিত হতে হবে, না হলে ভারত থেকে বাংলাদেশ অথবা পাকিস্তানে চলে যাওয়ার জন্য একজন আইনজীবী বলতেছে। প্রকাশ্যভাবে ভারতের বিজেপি সরকারের দায়িত্বশীল মন্ত্রীরা প্রকাশ্যভাবে মুসলিম নিধনের জন্য আহ্বান করছে, বাংলাদেশকে দখল করার হুমকি দিচ্ছে। আপনারা শুভেন্দুর কথা জানেন, সে প্রকাশ্যেই বাংলাদেশকে নিয়ে উস্কানিমূলক কথা বরাবরই বলে যাচ্ছে। তারা মুসলমানদেরকে মরণ কামড় দেওয়ার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য তারা অনেক আগ থেকেই পরিকল্পনা হাতে নিয়েছে। আপনারা জানেন, অগ্নিবীর প্রকল্পের মাধ্যমে 17 থেকে 22 বছরের যুবক যুবতীকে তারা তিন বাহিনীর অধীনে ট্রেনিং দিয়েছে, যেটি প্রকাশ্যভাবে বিজেপি সরকারের তত্ত্বাবধানে দেওয়া হয়েছে। তাদেরকে প্রতি মাসে 17 থেকে 18 হাজার রুপি টাকা দেওয়া হতো এবং এককালীন তাদেরকে 27-28 লক্ষ টাকা দেওয়া হবে। এমনকি কাশ্মীর ফাইলস নামে তারা সিরিয়াল তৈরি করেছে, যেখানে মুসলমানদেরকে চিত্রায়িত করা হয়েছে যে মুসলমানরা সন্ত্রাসী। তারা মুসলমানদেরকে হত্যা করার জন্য মিশন হাতে নিয়েছে। তারা 80 লক্ষ যুবক যুবতীদেরকে ট্রেনিং দিয়ে 2 লক্ষ অস্ত্র দিয়ে মাঠে নামিয়ে দিয়েছে। আজকে তারা মুসলমানদেরকে নির্যাতন করছে, মুসলিম মা বোনদেরকে ধর্ষণ করতেছে, ইভেন ছোট্ট বাচ্চাদেরকেও জয় শ্রীরাম বলতে বাধ্য করছে। তো এই যে তাদের ফেতনা, তাদের যে অহংকার, তাদের যে দাম্ভিকতা, তারা যেইভাবে অহংকার দেখাচ্ছে, তাদের মানসিকভাবে পরাজয় করার জন্যই সর্বপ্রথম 2019 সালে ফণি ঘূর্ণিঝড় তাদের পুরী মন্দিরে আঘাত করেছে, দরজায় আগুন লেগেছে এবং পতাকা উড়ে গেছে। আবার আমরা দেখলাম 2025 সালে এসে ঠিক একই মন্দির তথা জগন্নাথ মন্দিরের পতাকা বাজ পাখি মুখে করে নিয়ে গেছে। তাদেরই ধর্মগুরু শ্যামাকাপা শিবশক্তি ব্যাখ্যা করেছে, এটি হচ্ছে অসহনী সংকেত, হিন্দু ধর্মর বিলুপ্তির চিহ্ন। এখানে এটি সরাসরি হাদিসের মধ্যেও রয়েছে, যেমনটি আপনারা আজিফাতিল আজিফা গ্রন্থটি যদি পড়েন, যেখানে খতিবে বাগদাদি 83 নম্বর হাদিস শরীফের মধ্যে হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সেই হাদিসটি এনেছেন, যেখানে হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের জীবন এমন একটি সময় আসবে যখন তারা বছরে কয়েকবার বিপর্যস্ত হবে। এর একটি শুরু হবে বায়ু দ্বারা, হিন্দুদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে, আর শেষ হবে দুর্ভিক্ষের মাধ্যমে। আর এই দুর্ভিক্ষ শেষ না হতেই মুশরিকরা একটি ফিতনার সৃষ্টি করবে, আর সেই ফিতনা মোকাবেলার জন্য হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে এক দল মুসলিম ধাবিত হবে, আর মুশরিকরা তাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনভাবে তোমরা নির্দিষ্ট দিনে দিনে পশুগুলোর উপর আল্লাহর নাম স্মরণ করো, ফলে তারা পরাজিত হয়ে যাবে। অনুরূপ আরেকটি দল মুশরিকদের দিকে ধাবিত হবে, তাদের সাথে থাকবে আল্লাহর সাহায্য, তাদের নেতা হবে দুর্বল, তারাই বিজয়ী, তারাই বিজয়ী, তারাই বিজয়ী। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, আহা, প্রথম দলটির জন্য কতই না উত্তম হতো যদি তারা তাদের নেতার অনুসরণ করত। সাহাবী বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কি তাদের নেতার অনুসরণ করবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, লিআন্নাহু আহলা, না, তারা নিজেরাই নিজেদেরকে যোগ্য মনে করবে। আজকে আমরা হাদিসটি বাস্তবে দেখলাম যে অক্ষরে অক্ষরে হাদিসের প্রতিটি শব্দ, প্রতিটি কৌল, প্রতিটি বাক্য আজকে বাস্তবায়ন হচ্ছে। 2019 সালে ফণি ঘূর্ণিঝড়ের আঘাত সর্বপ্রথম পুরী মন্দিরে করা হয়েছে, দরজায় আগুন লেগেছে। এরপরেই দেখলাম যে কয়েকবার বিপর্যস্ত, সেই বছরটাই দেখলাম আমরা করোনা ভাইরাস, দুর্ভিক্ষ, এরপরে দুর্ভিক্ষ দেখা দিল শ্রীলঙ্কা। হিন্দুস্তানের মধ্যেই একটি দেশ, যেমনটি হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, অপর হাদিসে বর্ণনা এসেছে, অদূর ভবিষ্যতে একটি মহামারীর প্রাদুর্ভাব হবে, আর এই মহামারী শেষ না হতেই একটি দুর্ভিক্ষ দেখা দিবে। তো আমরা দেখলাম সেই দুর্ভিক্ষটা হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা কি হলো, দেশ দেউলিয়া হয়ে গেল। এরপর থেকেই দিন দিন দুর্ভিক্ষ ব্যাপক আকার ধারণ করতেছে এবং সামনে যে এটি আরও ব্যাপক আকার ধারণ করবে সেটি আজকে দিবালোকের ন্যায় সুস্পষ্ট। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস, যেখানে বলা হয়েছে যে দুর্ভিক্ষ দেখা দিবে, এরপরই হিন্দুস্তানের মুশরিকরা এক ফিতনার সৃষ্টি করবে। আজকে আমরা দেখছি ফিতনা, ভারতেও সেই ফিতনা, বাংলাদেশের ভিতরে সেই ফিতনা তৈরি করতে চাচ্ছে। গত 2 দিন হলো আপনারা জানেন, লালমনিরহাটে বাংলাদেশের ভিতরে ঢুকে 10 থেকে 12 জন উগ্র হিন্দুত্ববাদীর লোকেরা একজন যুবককে ধরে নিয়ে কাটা তারের কাটা বেড়ার সাথে বেঁধে নির্যাতন করেছে।
এরপরে বিএসএফ এর হাতে উঠিয়ে দিয়েছে। এই যে দেখেন ফেতনা, তারা বাংলাদেশের ভিতরে ঢুকে যুবককে ধরে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের ঘাস কেটে দিচ্ছে। বাংলাদেশের ভিতরে তারা এই দেশেরই কিছু স্বার্থলোভী, ক্ষমতালোভী, নামধারী মুসলমানদেরকে দিয়ে এক ভয়ঙ্কর ফেতনা বাস্তবায়ন করতে যাচ্ছে, যেটি তারা ভিতরে ভিতরে বড় ধরনের প্রিপারেশন নিয়ে নিয়েছে যে তারা এক ফেতনার সৃষ্টি করবে, যেটি আপনারা খুব সাম্প্রতিক সময়ে ইনশাল্লাহ দেখবেন। এখানে উগ্র হিন্দুত্ববাদীদের সাপোর্টার যারা আছে, বাংলাদেশের যারা ইসকন সদস্য রয়েছে, যারা আরএসএস এর সমর্থক রয়েছে, তারাও এক ফেতনা সৃষ্টি করতে চাচ্ছে। তারা বড় ধরনের পরিকল্পনা নিয়ে এগুচ্ছে এবং সেটি বাস্তবায়ন করার জন্য একেবারে ধার প্রান্তে আছে। এই হাদিসটির মধ্যে বলা হয়েছে তারা এক ফিতনা সৃষ্টি করবে। আমরা আজকে দেখতেছি ভারতে এই ফিতনা, বাংলাদেশে এই ফিতনা তৈরি হচ্ছে। আর সেই ফিতনা মোকাবেলার জন্য হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে এক দল মুসলিম ধাবিত হবে, আর মুশরিকরা তাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনভাবে তোমরা একটি নির্দিষ্ট দিনে পশুগুলোর উপর আল্লাহর নাম স্মরণ করো, ফলে তারা পরাজিত হয়ে যাবে। আজকে এই হাদিসের এই অংশটুকু আমরা দেখতেছি বাস্তবায়নের পথে। আজকে দেখবেন এদেশের আলেম ওলামা থেকে শুরু করে আবেগী মুসলমানেরা আপনার ইসরায়েলের বিরুদ্ধে বড় গণজমায়েত করেছে। তারা আবার ঘোষণা দিয়েছে ভারতের বিরুদ্ধে তারা গণজমায়েত করবে, লং মার্চ করবে। আসলে এটি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ এত ভয়ঙ্কর সিদ্ধান্ত, আত্মঘাতী সিদ্ধান্ত নিতে পারে না। এর কারণ হচ্ছে যে শত্রুকে আপনি সুযোগ করে দিচ্ছেন। কীরকম? আপনার এই যে সমস্ত ওলামাই কেরাম একত্রিত হচ্ছেন, সমস্ত দলের মাথাগুলো একত্র হচ্ছেন, শত্রু যে কোনো সময় যদি আক্রমণ করে তখন আপনাদের অবস্থাটা কি হবে? এদেশের সাধারণ মানুষের অবস্থাটা কি হবে? আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যদি আপনার যুদ্ধ করার ইচ্ছা থাকে তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আপনাকে দেখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পদ্ধতিতে কিভাবে যুদ্ধ করেছেন। অথচ আবেগী মুসলমানদেরকে দেখি তারা প্রকাশ্যে এসে সোশ্যাল মিডিয়াতে বিক্ষোভ মিছিলে বলে যে আমরা গজওয়াতুল হিন্দের স্লোগান নিয়ে প্রথমে সেভেন সিস্টার দখল করব, তারপরে দিল্লি দখল করব। এই যে একটা মাথামোড়া কথা, এটা কখনো কি সম্ভব? অথচ তার উপরে যদি আক্রমণ করা হয় তার পাশে 10 জন লোক থাকবে কিনা সন্দেহ আছে, আর তারা এই ধরনের কথাগুলো বলতেছে। সুতরাং এটি কখনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত নিতে পারে না। আমরা বলবো যে শত্রুর ভারী অস্ত্রের সামনে যারা আপনার ফেস্টুন নিয়ে যায়, ব্যানার নিয়ে যায়, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে অনেক দূরে আছে। এখন প্রশ্ন হলো, তারা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত জানে না? জানে, কিন্তু তারা মানে না। তারা সিরাতের পথে নাই, তারা আল্লাহ রসুলের সিরাত থেকে, কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে আছে। তাদের দ্বারা হবে না। তাদের দ্বারা যদি হইতো তাহলে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব দিতেন না। এজন্য আমরা দেখতেছি হাদিসের বাস্তবায়ন যে হচ্ছে, হবে, এটি সুস্পষ্ট আজকে দেখা যাচ্ছে যে হাদিসের প্রথম অংশে তারা মাঠে নামবে ইমাম মাহমুদকে না মেনেই, আর মুশরিকরা তাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনভাবে তোমরা নির্দিষ্ট দিনে আল্লাহ পশুগুলোর উপর আল্লাহর নাম স্মরণ করো, ফলে তারা পরাজিত হয়ে যাবে। অনুরূপ আরেকটি দল মুশরিকদের দিকে ধাবিত হবে, তাদের সাথে থাকবে আল্লাহর সাহায্য, তাদের নেতা থাকবে দুর্বল, তারাই বিজয়ী, তারাই বিজয়ী, তারাই বিজয়ী। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দলটির জন্য আফসোস করেছেন, আহা, প্রথম দলটির জন্য কতই না উত্তম হতো যদি তারা তাদের নেতার অনুসরণ করত। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাদের নেতার অনুসরণ করবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, তারা নিজেরাই নিজেদেরকে যোগ্য মনে করবে। আজকে আমরা দেখি যে প্রত্যেকটা দল নিজেকে নিজেরা যোগ্য মনে করে, তারা ঐক্যবদ্ধ হচ্ছে না, তারা ঐক্যবদ্ধ হয়ে মুসলিম উম্মাকে করণীয় বিষয় বলতেছে না, বরঞ্চ তারা তাদের ব্যানারে তারা তাদের মতন করে আন্দোলন দিচ্ছে, তারা তাদের মতন করে রুটম্যাপ নিয়ে, পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে। এখানে কোরআন সুন্নার বালাই নেই, কোরআন সুন্নাহকে প্রাধান্য দেওয়া হচ্ছে না। এজন্য বলবো যে আপনার জগন্নাথ মন্দিরের পতাকা যে একটা বাজ পাখি খুলে নিয়ে গেল, এটির মধ্যে হিন্দুত্ববাদীদের জন্য অসহনীয় সংকেত রয়েছে, যেটি হাদিস দ্বারাও বোঝা যায়। কারণ তাদের ধর্মগুরুই ব্যাখ্যা করতেছে যে তাদের পরাজয় হবে, আর হাদিসের মধ্যে সুস্পষ্ট রয়েছে যে তারা পরাজিত হবে আর মুসলমানদের বিজয় হবে। এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধে মুসলমানরা মার খেতে পারে, মুসলমানদের রক্ত ঝরতে পারে, লক্ষ যুবক শাহাদত বরণ করতে পারে, মা বোনের ইজ্জত নষ্ট হতে পারে। দিন শেষে নবী আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে শুভ সংবাদ দিয়েছেন যে মুসলমানদেরই বিজয় হবে ইনশাআল্লাহ। সুতরাং এই বিজয় কার মাধ্যমে আসবে সেটিও হাদিসের মধ্যে রয়েছে, একজন দুর্বল বালক তথা ইমাম মাহমুদের মাধ্যমে বিজয় আসবে। সুতরাং বিজয়ী কাফেলাতে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, যার মাধ্যমে বিজয় আসবে তার কাফেলা ঐক্যবদ্ধ হতে হবে, তার নেতৃত্বে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে আমরা দেখতেছি ধর্মগুরুদের ব্যাখ্যা, হাদিসের বাস্তবতা, এবং হাদিসের যে কথা সেটি দেখতেছি আমরা বাস্তবায়ন হচ্ছে, তাদের ধর্মগুরু ঠিক একই ব্যাখ্যা দিচ্ছে, বাস্তবতাও দেখতেছি যে তারাও ফেতনা সৃষ্টি করছে, আর সেই ফেতনা মোকাবেলার জন্য একদল আবেগী মুসলমানরা প্রস্তুতি নিচ্ছে। আমাদেরকে আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি আমাদেরকে দিয়েছেন, সেই পদ্ধতির বাহিরে গিয়ে মন গড়া কোনো পদ্ধতিতে যদি দিন কায়েম করতে চাই, তাহলে আল্লাহর নুসরত বা সাহায্য পাওয়া যাবে না। আল্লাহর নুসরত বা সাহায্য পেতে হলে আপনার সংখ্যার দিকে তাকালে হবে না। মুসলমানরা কোনোদিন সংখ্যার দিক দিয়ে বা অস্ত্র দিয়ে মুসলমানদের বিজয় আসে নাই। প্রত্যেকটা বিজয়ের পিছনে ছিল আধ্যাত্মিকতা, প্রত্যেকটা বিজয়ের পিছনে ছিল আমিরের বা নেতার আপনার দিশা দর্শন এবং পূর্ণ আনুগত্য, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল, পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস নিয়ে মুসলমানরা যদি কাজ করে, তাহলেই কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আসবে। সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নির্দেশ করেছেন, কোরআন সুন্নাহ যেভাবে আমাদেরকে দিশা দর্শন দিয়েছেন, আল্লাহ রসুল বাস্তবভাবে, বাস্তবসম্মতভাবে আল্লাহ রসুল সরাসরি 27টা যুদ্ধে অংশগ্রহণ করে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, ঠিক সেই পদ্ধতি যদি আমরা অবলম্বন করি, তাহলেই কেবল আল্লাহর সাহায্য বা নুসরত আসবে। পরিশেষে বলবো যে আমাদের আত্মবিশ্বাস আরও বেড়ে যায় এই হাদিসগুলো শুনে এবং তাদের ধর্মগুরুদের ব্যাখ্যা দেখে। সুতরাং তারা যে ব্যাখ্যা দেয়, এটা তাদের মন গড়া ব্যাখ্যা, এরা সঠিক ব্যাখ্যা দেয় না। বরঞ্চ আমরা যতটুকু জানি, তারা হাদিসের কথাগুলো তারাও পড়াশোনা করে এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোপন ব্যাগের যেই হাদিস, তারা তাদের নামে, খ্রিস্টানরা খ্রিস্টানদের ধর্মগুরুদের নামে, ইহুদিরা ইহুদিদের ধর্মগুরুর নামে, আর উগ্র হিন্দুত্ববাদীরা তারা তাদের ধর্মগুরুর নামে চালিয়ে দেয়। মূলত এই হাদিসগুলো হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেই হাদিসগুলোর মধ্যে ভবিষ্যৎবাণী করা হয়েছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা বলেছেন কিয়ামত পর্যন্ত তাহাই ঘটবে। আর তারা যেই সমস্ত কথা তাদের ধর্মগুরুদের নামে চালিয়ে দেয়, এগুলো মুসলমানদের কাছ থেকে চুরি করেছে। সুতরাং আমরা অন্তত পক্ষে আশ্বস্ত হতে চাই এবং আশ্বস্ত করতে চাই, দিন শেষে গজওয়াতুল হিন্দের যুদ্ধে মুসলমানদেরই বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা। আসুন, যার মাধ্যমে বিজয় হবে সেই আল্লাহ প্রদত্ত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন, আল্লাহর দিনকে কায়েম করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।